চিকুনগুনিয়ার লক্ষণ নিয়ে প্রতিদিন অনেক রোগী যাচ্ছেন হাসপাতালে, কিন্তু দেশের কোনো সরকারি হাসপাতালেই চিকুনগুনিয়া পরীক্ষার ব্যবস্থা নেই। ফলে রোগের বিস্তার নিয়ে কোনো তথ্য নেই স্বাস্থ্য বিভাগের কাছে। উপসর্গ দেখেই চলছে চিকিৎসা।
Innovation for smarter life.
মহাখালীর ডিএনসিসি হাসপাতাল প্রতিদিন হাজারের মতো রোগী আসেন জরুরি বিভাগে। বেশিরভাগেরই জ্বরের উপসর্গ, অনেক রোগীর গায়ে তীব্র ব্যথা। এগুলো ডেঙ্গু ও চিকুনগুনিয়া রোগীদের প্রধান উপসর্গ।
জ্বর হচ্ছে, জ্বরের সাথে পাওয়াত ফুলন দিছে, এখন সব শরীর বিষ।
জ্বর আজকে তিন দিন ধরে, শরীর ব্যথা, তারপরে মাথা ব্যথা, শরীরে খুব ব্যথা, তাই শরীর কাঁপতেছে।
অ্যালার্জি, শরীর ফুললে গেছে গা, হাঁটতেও পারি না, ব্যথার চোটে খাইতে পারি না।
পুরা গা ব্যথা, তারপরে হালকা শুকনা কাশি আছে, পেটের পিছন দিক দিয়ে ব্যথা।
ডিএনসিসি হাসপাতালে ডেঙ্গু পরীক্ষার ব্যবস্থা থাকলেও নেই চিকুনগুনিয়ার। ডেঙ্গু ও চিকুনগুনিয়ার লক্ষণ অনেকটা একই রকম হওয়ায় রোগ শনাক্ত করা কঠিন হচ্ছে। তার উপর দেশের সরকারি হাসপাতালগুলোতে নেই চিকুনগুনিয়া পরীক্ষার ব্যবস্থা, তাই চিকিৎসা দিতে হচ্ছে লক্ষণ দেখে।
চিকুনগুনিয়া ডায়াগনোসিস হচ্ছে না, কিন্তু সাসপেক্টেড কেস অনেক। গায়ে ব্যথার কথা অনেক বেশি আসছে, দুরকম, একটা হচ্ছে পুরো শরীরে গায়ে ব্যথা, আরেকটা হচ্ছে গিটে গিটে ব্যথা। তখন আমরা একটু কনফিউজ হচ্ছি এটা কি ডেঙ্গি নাকি চিকুনগুনিয়া। ডেঙ্গি treatment টাই আমরা দিতে থাকি, শুধু যেটা চিকুনগুনিয়ার ক্ষেত্রে অনেক বেশি গায়ে ব্যথা থাকে তখন আমরা যে পেইন কিলার নর্মালি দিতে পারি, কিন্তু ডেঙ্গির সাসপিশনের জন্য আমরা পেইন কিলারটা অ্যাভয়েড করি।
রোগের বিস্তার জানতে জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত তিনশো চল্লিশটি নমুনা পরীক্ষা করে সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান আইইডিসিআর। প্রায় পঁয়তাল্লিশ শতাংশ নমুনায় চিকুনগুনিয়া ধরা পড়ে। সম্প্রতি রাজধানীর আগারগাঁওয়ের ন্যাশনাল ইনস্টিটিউট অব ল্যাবরেটরি মেডিসিনে চিকুনগুনিয়ার পরীক্ষা শুরু হয়েছে, তবে নেই তেমন প্রচার। সাতটি নমুনার আরটিপিসিআর করে চিকুনগুনিয়া শনাক্ত হয় তিনটিতে।
আমাদের এখানে চিকুনগুনিয়ার জন্য দুইটা পরীক্ষা হয়, একটা হলো রিয়েল টাইম পিসিআর আর আরেকটা হলো র্যাপিড টেস্ট বা আইসিটি যেটা আমরা বলি। তো আইসিটি এখন পর্যন্ত আসলে রিসেন্টলি বেড়েছে, বছরের শুরুতে তো আর এত বেশি ছিল না, এখন পর্যন্ত টোটাল সম্ভবত একশো মতো হয়েছে। আর পিসিআর আমরা শুরুই করেছি গত সপ্তাহ থেকে, তো এখন পর্যন্ত আমাদের সাতটা টেস্ট হয়েছে।
ডেঙ্গুর মতো চিকুনগুনিয়াও মশার কামড়ে হয়। এই রোগের জটিলতা থাকে দীর্ঘদিন। হাসান মিসবা, Jamuna news, ঢাকা।